ইয়া হাইয়্যুন_ইয়া_কাইয়্যুম কতবার পড়লে আপনার মনের আশাগুলো পূরণ হবে, আপনার জীবন থেকে সকল সমস্যাগুলো দূর হবে, আপনার জীবনে শান্তি ফিরে আসবে। এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আজকে আপনাদেরকে জানিয়ে দিব। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন এই চমৎকার আমলটি আপনাদেরকে জানিয়ে দেই। আমরা সবাই তো চাই আমাদের জীবন থেকে সমস্যা দূর হোক, ঝামেলা দূর হোক, আমাদের মনের আশাগুলো পূরণ হোক, সবাই চায়। কিন্তু এগুলোর জন্য কি করতে হবে সেটা করতে চাই না। আল্লাহ তাআলা নিজেই বলেছে, তোমরা আমাকে ডাকার মতো ডাকো, আমি তো তোমাদের ডাকে জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। ডাকার মতো আল্লাহকে ডাকলে, আমল করার মতো আমল করলে এক আমলেই জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে যেই দোয়াটি দিয়ে আমরা আমল করব সেটা হলো ইয়া হাইয়্যুন_ইয়া_কাইয়্যুম। আল্লাহ তাআলার বিশেষ দুইটা নাম। এই দুইটা নাম এত দামি, কোন কোন হাদিসে আল্লাহ রাসূল বলেছেন এটাই হলো ইসমে আজম। ইসমে আজম মানে এমন কিছু শক্তিশালী পাওয়ারওয়ালা শব্দ, যে শব্দগুলো নিয়ে আল্লাহকে ডাকলেই ডাক কবুল হয়ে যায়, আল্লাহ সাথে সাথে জবাব দিয়ে দেয়। অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন ইয়া হাইয়্যুন_ইয়া_কাইয়্যুম হলো সেই ঐতিহাসিক পাওয়ারফুল শব্দ যার ব্যাপারে হাদিসে আসছে ইসমে আজম নামে। ইসমে আজম মানে আল্লাহর মহান নাম। এই দুইটা নামকে অনেকে ইসমে আজম বলেছে। তো এই দুইটা নামের আমল আপনি যদি করতে পারেন, আপনার মনের আশা পূরণ হবে, সকল সমস্যা দূর হবে। তো ইয়া হাইয়্যুন_ইয়া_কাইয়্যুম কতবার পড়বেন, কোন সময় পড়বেন, চলুন সবকিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিই। ইয়া হাইয়্যুন_ইয়া_কাইয়্যুম অর্থ হলো হে চিরস্থায়ী চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নেই, যিনি সর্বদা ছিলেন, আছেন, থাকবেন। কত সুন্দর অর্থ, চমৎকার অর্থ। এই আমলটি আপনাকে করতে হবে মাগরিব নামাজের পরে। মাগরিব নামাজ শেষ করে কারোর সাথে কোনো কথা বলবেন না, জায়গায় চুপচাপ বসে যাবেন। বসে আপনি প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে এবার তিনবার এই দরুদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনি দিল মনটা আল্লাহর দিকে মোতাওয়াজ্জু, মানে আল্লাহর দিকে খেয়াল রেখে দিল থেকে মনোযোগ সহকারে পড়বেন। ইয়া হাইয়্যুন ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যুন ইয়া কাইয়্যুম, মানে এই দুইটা নাম মিলে একটা শব্দ। এই দুইটা নাম কতবার পড়বেন? 100 বার পাঠ করবেন, গনে গনে 100 বার পাঠ করে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমলটি শেষ করবেন। আরেকটা পরামর্শ থাকবে, এই আমলটি করার আগে আপনি একটা উদ্দেশ্য ঠিক করবেন, অর্থাৎ আপনার কি দরকার, আপনার বিপদ মুক্ত হওয়া দরকার, ঋণে আছেন ঋণ মুক্ত হওয়া দরকার, বা কোনো ভেজালে আছেন, সমস্যায় আছেন, মানে যে কোনো একটা উদ্দেশ্য ঠিক করে তারপর আমলটা করবেন যে আল্লাহ আমি এই উদ্দেশ্যে করতেছি, তুমি একটা পূরণ করে দিও। তো আমলটি শেষ করে আবার একটু মন চাইলে দুটো হাত তুলে দোয়া করলে আরো বেশি ভালো, একটু দোয়া করতে পারেন যে আল্লাহ অমুক উদ্দেশ্যে আমি তোমার পবিত্র দুইটা নাম ইয়া হাইয়্যুন ইয়া কাইয়্যুমের আমল করেছি, আমার সেই উদ্দেশ্য তুমি পূরণ করে দাও, বা আমার যে জিনিসটা দরকার তুমি দিয়ে দাও, বা আমার যে মনের আশাটা পূরণ হওয়া দরকার তুমি পূরণ করে দাও। ইনশাল্লাহ আমলটি এক সপ্তাহ করবেন, মাঝখানে কোনো মিস দেওয়া যাবে না, লাগাতার এক সপ্তাহ করে যান। ইনশাল্লাহ যে উদ্দেশ্যে আমল করতেছেন দেখবেন আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সেই উদ্দেশ্য পূরণ করে দিবে। তো যারা আমলটি করবেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কারা কারা আমলটি করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আপনাদের আমলটা যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ ভিডিওটা দেখে আমল করবে, আপনি সওয়াব পেতে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।